তখন আমরা যখন বিল্ডিংটা পরে তখন এক সাইডে পড়ছিল তো তখন সবাই আমরা নামানো শুরু করি সিঁড়ি দিয়ে যেভাবে পারে নামানো শুরু করে আমরা এক নম্বর বিল্ডিং চার নম্বর বিল্ডিং পাঁচ নম্বর বিল্ডিং সাত নম্বর বিল্ডিং সব হয়েছে নাইন থেকে সেকেন্ড ইয়ার পর্যন্ত আর আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই সুস্থ আছে আমাদের ভবন নাম্বার এক নম্বর বিল্ডিং ক্লাব ভবন আর বিমানটা পড়ছে আপনার হলো জুনিয়র সেকশনে ক্লাস প্লে থেকে এই পর্যন্ত একশো থেকে দেড়শো মিটার হবে খুব একটা ভবন সাত আট মোট আট সাতটা বিল্ডিং আর জুনিয়রদের আছে এক দুই তিন চার চার পাঁচটা জুনিয়রদের আছে এগারোটা বিল্ডিং তার মধ্যে সাতটা বিল্ডিং হয়েছে সিনিয়রদের নাইন থেকে ক্রস পর্যন্ত আর প্লে থেকে এইট পর্যন্ত আপনার সব ছোট বিল্ডিং দুধ থেকে কয়টা বিল্ডিং আছে একতলা তিন সিটের আবার একটু সামনে গেলে ক্যান্টিনের সাথে